আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা সকলে মিলে এখন যাচ্ছি 99 মার্কেট। আমরা রাস্তা পার হওয়ার জন্য একে একে আস্তে আস্তে করে ওপারে চলে যাওয়ার চেষ্টা করলাম।
Şeyden farklı, aşkın son sende saklı. Hep düşün bizi sen ne olur, üzülür sana her geceler. Sevmeyi her şeyden farklı, aşkın son.
এই তো আমরা রাস্তা পার হয়ে গেলাম 99 মার্কেটের সামনে। এখন আমরা হেঁটে হেঁটে আপনাদের চারিপাশটা দেখানোর চেষ্টা করব।
Toprağında ben geceler, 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 geceler. Yalvarırım her geceler, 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 geceler.
আমরা এখন মার্কেটের উপর দিয়ে সামনে আস্তে আস্তে করে হাঁটতে শুরু করলাম। মার্কেটের সামনে গাড়ি রাখার ব্যবস্থা আছে, সবাই যার যার মতো গাড়ি পার্কিং করে এখান থেকে সবাই মার্কেটিং বাজার করে। আমরা এখন চলে যাচ্ছি মার্কেটের পিছন সাইডের দিকে, দেখি পিছে কি আছে। আপনারা সবাই দেখতে থাকুন, আমি আজ আপনাদেরকে মার্কেটের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো।
Süzülen yaşları sildim mi? Düşe düşe kaldım gel şimdi ruhum sende. Geceler, geceler, geceler. Geceler, geceler, geceler.
আমরা পিছন সাইডে চলে আসলাম, সেখানে এসে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা অপেক্ষায় রইলাম। চারিপাশের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমরা যেখানে আছি এটা একটু উঁচু জায়গা, আর যে বাড়ি ঘরগুলো দেখছেন এটা নিচু জায়গা হবে। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যে বাড়িঘরগুলো আছে তার থেকে আমরা একটু উঁচুতে দাঁড়িয়ে আছি। তাহলে এই মার্কেটটা কতই না উঁচু হতে পারে, আপনারাই ভাবুন। আসলে মালয়েশিয়ার বুকে যে এত সুন্দর সুন্দর বাড়িঘর করে তারা বসত করছে, দেখতে আসলেই অসাধারণ লাগছে। আমরা এখন চলে আসলাম একটি দোকানের মধ্যে, যে যার পছন্দ যে সব জিনিস সবাই কিনতে থাকলো, আমিও কিনলাম। আমরা দোকানের ভিতরে একটু সময় কাটালাম, যেহেতু আমাদের বাঙালি ভাই, এটা বাঙালি দোকান, আমরা সেখানে আসলাম কিছু কেনাকাটার জন্য। দেখেন ভিতরে কি কি আছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
বিশেষ করে বাঙালি দোকান যদি মালয়েশিয়া কখনো কোথাও থাকে তাহলে আমাদের বাঙালির জন্য আরও ভালো। আমরা এগুলো দেখছি এবং কিছু কেনাকাটা শেষ করলাম। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা আবার অন্য একটা দোকানের উদ্দেশ্য হলাম। আমরা সে দোকানে গিয়ে আপনাদের কিছুটা ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। ইতিমধ্যে আমরা কিছুক্ষণের মধ্যে দোকানে প্রবেশ করব। অবশ্যই আপনারা দেখেন ভিতরে অনেক জিনিস, অনেক কিছুই পাওয়া যায় দোকানের ভিতরে। বড় বড় দোকানের ভিতরে ঢুকলেই মন চায় যে অনেক কিছুই কিনি। আসলেই দেখতেও সুন্দর লাগে, মন চায় কিনি, কিন্তু কেনার চেয়ে দেখাটাই আসলে সুন্দর লাগে বেশি। দেখেন আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা এখন দোকান থেকে বিদায় নিব। আমরা এখন বের হয়ে গেলাম দোকান থেকে। আমরা হেঁটে হেঁটে আবার চলে যাব আমাদের স্থানে। আমরা হাঁটতে শুরু করলাম এখন। আমার পাশে দেখতে পাচ্ছেন আরো বন্ধু আছে, আমরা একসাথে আসছিলাম ঘুরতে। তারাও অনেকটা বাজার করছে, শুধু আমরা দুজন না, আরও আছি। এই যে দেখছেন আরও লোকজন আছে। আসলে বন্ধু থাকাটা সবারই প্রয়োজন, যেখানেই থাকে না কেন, বাংলাদেশ হোক আর বাইরে থাকে না কেন, বন্ধু থাকলে পরে আপনি ঘুরতে মজা পাবেন, যেখানে সেখানে যেতে মজা পাবেন। আসলেই বন্ধুটাই মনে করেন যে নিজেদের একটা অন্যরকম একটা ফিলিংস থাকবে সবার মনে। এখন আমি দেখাবো সাইডে যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা হয়তো আশ্রয় কেন্দ্রের মতো। সবাই মনে করেন যে যে যার এই দেশে বাচ্চা কাচ্চা এখানে রাখে, পাহারাদার আছে, তারা পাহারা দেয়, তার এখানে রাখার জন্য তারা হয়তো খেলাধুলা করে। এবং এটা কোনো স্কুল না, এটা শুধু বাচ্চাদের রাখার স্থান। এটা আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের স্থানে ফিরে যাচ্ছি, আমরা যেখান থেকে আসলাম সেখানে। আমরা এখন রাস্তার সাইড দিয়ে হাঁটতেছি। আমাদের এখান থেকে প্রায় হেঁটে যেতে আমাদের বাসায় পৌঁছাতে নিম্নত 10 মিনিট সময় লাগবে। তাই আমি ভিডিও শেষ না করে আপনাদের মাঝে এখনও ভিডিও দেওয়ার চেষ্টায় আছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।